আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিমান মুসাল্লিমান, আম্মা বাদ। আজ আমরা কাইফার তারকিব সম্পর্কে আলোচনা করব। কাইফা দুই প্রকার। কাইফাল ইস্তিফহামিয়া, অর্থাৎ যে কাইফা দ্বারা প্রশ্ন করা হয়। কাইফা শর্তিয়া, অর্থাৎ যে কাইফা শর্তের অর্থ ধারণ করে। কাইফাল ইস্তিফহামিয়া এর ব্যবহার পাঁচটি। 1 নম্বর, কাইফা হাল হয় যখন তার পরবর্তী ফেইলটি ফেইলে তাম হয় এবং কোনো অবস্থা বোঝায়। যেমন কাইফা জা আর-রাজুলু, লোকটি কিভাবে এসেছে, অর্থাৎ আলা আইয়াতি হালাতিন জা আর-রাজুলু। কাইফা দাখালতাল ফাসলা, তুমি কিভাবে শ্রেণীকক্ষে প্রবেশ করেছো, অর্থাৎ আলা আই হালিন দাখালতাল ফাসলা। 2 নম্বর, কাইফা মুবতাদার খবর হয় যখন তারপরে ইসিম হয়। কাইফা হালুকা, তোমার অবস্থা কেমন। কাইফা খবর মুকদ্দম, হালুকা মুবতাদাউন মুআখার। 3 নম্বর, কাইফা ফেইলে নাকিসের খবর হয় যদি তারপরে ফেইলে নাকিস হয়, যেমন কাইফা কুনতা, তুমি কেমন ছিলে। কাইফা খবরু কানাল মুকদ্দম। 4 নম্বর, কাইফা মাফউলুন বিহি হয় যদি তারপরে এমন ফেইলে মুতাআদ্দি হয় যা একাধিক মাফউল দাবি করে, যেমন কাইফা ওয়ানান্তাল ইমতিহানা, তুমি পরীক্ষাকে কেমন মনে করলে। কাইফা ওয়ানান্তা এই ফেইলের দ্বিতীয় মাফউলুন বিহি মুকদ্দম। কাইফা আ'লামতা যায়দানিল খাবারা। 5 নম্বর, কাইফা মাফউলে মুতলাক হয় যদি কাইফার স্থানে ফেইলের মাসদারের দিকে আইয়ুন শব্দটি এজাফত করা সহি হয়, যেমন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, অর্থাৎ আলাম তারা আইয়া ফাআলিন ফাআলা। কাইফা শারতিয়া সাধারণত হাল হয়, তার জন্য শর্ত হচ্ছে শর্তের ফেইল এবং জবাবের ফেইল একই হবে। যেমন কাইফা তাজলিসু আজলিসু, তুমি যেভাবে বসবে আমি সেভাবে বসবো। কাইফা তা'মালু আমালু, তুমি যেমন করবে আমি তেমন করব। কাইফার সাথে অতিরিক্ত মা যুক্ত হয়, যেমন কাইফা মা তা'মালু আমালু, কাইফা মা তাজলিসু আজলিসু। কাইফা শর্তিয়া কুফাদের নিকট, কুফাবাসীর নিকট কাইফা শারতিয়া জাজিম হবে, অর্থাৎ তার পরবর্তী ফেল মুদারেকে জজম দিবে, কাইফা তাজলিস আজলিস। আর বাসারাদের নিকট কাইফা শারতিয়া গায়রু জাজিম হবে, কাইফা তাজলিসু আজলিসু। বিষয়টি আমরা মুরাজাত করতে পারি মাওসুআতুন নাহwi ওয়াস সারফি ওয়াল i'রাব থেকে 558 নম্বর পৃষ্ঠা, জামিউদ দুরুস আল আরবিয়া, আল মুআজামুল ওয়াসিত ফিল i'রাব ইত্যাদি কিতাব থেকে মুরাজাত করে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি ভালোভাবে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।